sukher khamare এখন তাহলে আপনি এক্সিস্টিং আপনার কি কি প্রজেক্ট আছে এবং কতটুকু জায়গা নিয়ে এই প্রজেক্টগুলো আছে?
আচ্ছা, আমাদের প্রজেক্ট, আমাদের এখন দুইটা তিনটা প্রজেক্ট রয়েছে। একটা হলো sukher khamar গরু বার্গার প্রজেক্ট, যেখানে আমরা গরু পালি, আমরা মুরগি পালি, বা এই যে হাঁস, তারপরে ভেড়া, ছাগল করি, এবং আমরা একটা ছোট্ট অফিস করছি যেটা এই প্রজেক্টের মধ্যে।
হুম।
আমাদের একটা কটেজ আছে যেটা আমাদের আট শতক জায়গার মধ্যে, এইটা আমরা একটা মাটির বাড়ি বানাইছি একটা গ্রামের ফিল দেওয়ার জন্য। তবে মাটির বাড়ি হলেও বাথরুম বা কিচেন বা ডাইনিং এগুলো আমরা একটু শহরের মানুষ যেভাবে অভ্যস্ত সেভাবে করার চেষ্টা করছি। আর agro village যেটা আমাদের গ্রাম বানাইতেছি, এইখানে আমাদের রয়েছে সাত বিঘা, যেইখানে আমরা মানুষকে ইয়া করতেছি, কি নাম, একটা স্বপ্ন দেখাচ্ছি যে ভাই এই স্বপ্নটা আমরা বাস্তবায়ন করব।
এখন গরু কতগুলো আছে?
এই মুহূর্তে কোরবানি দিয়ে তো গরু বিক্রি করেছি, আমাদের চল্লিশটা গরু ছিল, এই এই মুহূর্তে আছে আমাদের পনেরোটা গরু রয়েছে। আমরা আবার আগামী মাসে জুন জুলাই মাসে আমরা আবার গরু কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা, agro village নিয়ে হচ্ছে একটু ডিটেল বলেন যে একজন যিনি আজকে ভিডিওটা দেখছেন ফর এক্সাম্পল, উনি আপনার সাথে অ্যাগ্রো ভিলেজে যুক্ত হতে চান, উনি কিভাবে আপনার সাথে যুক্ত হবেন, কত টাকা লাগবে এবং উনি কি বেনিফিট পাবেন, একটু ভেঙে বলেন।
আচ্ছা, আমাদের এই sukher khamar agro village তিরিশ বিঘা জায়গার মধ্যে নির্মাণ করা হচ্ছে। এখানে তিনটা অংশ ভাগ করছি আমরা। তিরিশ বিঘার একটা বড় অংশ করব আমরা সমন্বিত কৃষি খামার। আমাদের সেকেন্ড পার্ট হবে এগ্রো ট্যুরিজম, আমাদের থার্ড পার্ট হবে সোশ্যাল সোশ্যাল ইম্প্যাক্ট আনার জন্য কাজ করব আমরা। এইখানে এইটাতে মানুষের বিনিয়োগ হচ্ছে, মানে অংশীদার হওয়ার জন্য দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে সে একটি শেয়ার নিতে পারবে। একটি শেয়ার নিলে সে এই প্রজেক্টের এক একেবারে ফুল পার্টনারশিপ পাবে আজীবনের জন্য। সে তিরিশ বিঘার জমির অংশ পাবে, সে প্রতি বছর তিন দিন থাকতে পারবে এখানে এসে, তার পরিবারের নিরাপদ খাদ্য এখান থেকে সে নিতে পারবে, তাও সাশ্রয়ী মূল্যে। এবং বছর শেষে যে প্রফিট হবে তা সে শরিয়া ভিত্তিতে সব শেয়ার হোল্ডারদের মধ্যে সমান ভাগে ভাগ করা হবে। আরও আছে যে মসজিদ, মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানে সে হবে প্রতিষ্ঠাতা সদস্য, এই ফাউন্ডেশনে সে হবে আজীবন দাতা সদস্য। আরও অনেক অনেক সুবিধা আমরা দেওয়ার। আর সবচেয়ে বড় যেটা আমরা দেবো এক্সপিরিয়েন্স, রিয়াল অন্টারপ্রেনার হওয়ার, কৃষি উদ্যোক্তা হওয়ার অভিজ্ঞতা পাবে। গিয়ে যখন সে যাবে সে নিজের খামার যেন ফিল করতে পারে যে আমার খামারে আমি আসছি, সেইটা আসলে আমরা দিতে চাই তাকে এখানে।
আপনি যেটা বললেন যে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দিলে সে কি মালিকানা যেটা পাবে, সে কি এই যে ত্রিশ বিঘা যে জমি, এখান থেকে সে কি জমির মালিকানা পাবে কিনা, কত শতক জমির মালিকানা পাবে?
হুম, হ্যাঁ, সে জমির সে সে পঁচিশ অযুত অংশ জমির মালিক হবে।
প্রচুর অযুত অংশ, এটা কত শতক বলবো? এটা
এইটা হবে এক শতকের চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ
ও এক শতকের চার ভাগের এক ভাগ। আর তিন দিন থাকবে, এটা তার ফ্যামিলি নিয়ে যেতে পারবে।
ফ্যামিলি নিয়ে যেতে পারবে, এটা সে ফ্রি পাবে।
আর যেটা বল এটা সে ফ্রি পাবে।
হ্যাঁ,
আর যেটা বললেন সাশ্রয়ী মূল্যে ওখানে যে উৎপাদন হবে খাবারগুলা, সেগুলো সে পাবে।
সে কিনতে পারবে। দেখেন এখন ঢাকা শহরে প্রত্যেকেরই অন্তত মাসে দশ পনেরোটা মুরগি লাগে, তারপরে তার কি লাগে, সবজি লাগে, চাল তো অবশ্যই লাগে, কোরবানি দিয়ে একটা গরু লাগে, আকিকার জন্য ছাগল লাগে, তো মাছ লাগে, এগুলো তো সে সারা বছর, এখন সে যদি সাশ্রয়ী মূল্যে কিনতে চায়, তাহলে সে সারা বছর এক লাখ টাকার প্রোডাক্ট কিনলো, সে যদি বিশ হাজার টাকা ছাড় পায়, তার জন্য একটা অপরচুনিটি।
হুম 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 হুম। হুম। হুম।
কোরবানি ঈদে গরু নিয়ে টেনশন তার নাই, ভাই আর খামারে বেড়াতে গেছি তখনই গিয়ে একটা গরু পছন্দ করে আসছে, ভাই এই গরুটা কিন্তু আমি নেবো, আমার তার নামে ট্যাগ দিয়ে নাম আটকা ইয়ে করে রাখলাম।
হুম। হুম, হুম, হুম। হুম। ওকে। একটা আইডিয়া দেন, ধরেন যে যেমন আপনার সুখের বাজার যেটা বললেন ওটা তো অর্ডার করলেই চলে আসবে। সো ডেলিভারি নিয়ে ডিস্ট্রিবিউশনে কোনো সমস্যা নাই।
হুম।
এটা অলরেডি আপনারা সলভ করছেন।